নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শনিবার। এখন বাজে সকাল 7:30। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আর প্রথমে আমাদের কিন্তু সবাইকে আগে বাসি বিছানা তুলে নিতে হয়, তারপরে আরও যে কাজগুলো আছে এক এক করে কিন্তু করতে হবে। আমাদের সবাইকে কিন্তু প্রথমে আগে বিছানাটা ঝাড় ঠাড় দিয়ে রেখে দিতে হয়, না হলে কোনো কাজ কিন্তু করতে ইচ্ছে করে না। তারপর চলে এসেছি চা খেতে। তো তোমরা তো অনেকেই তোমাদের সাথে শেয়ার করি যে সকালবেলা আমার চা আর বিস্কুট না খেলে কিন্তু ভালো লাগে না, তাই চা বিস্কুট খেয়ে কিন্তু আমার কাজগুলো আমি করে নেব। চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তারপর যে আরও বাকি কাজগুলো আছে এক এক করে কিন্তু আমি করে নিচ্ছি। তারপর চলে এসেছি পুকুর পাড়ে, এখান থেকে লাল ফুল তুলে নিয়েছি, এখন আমি ধুতরা ফুলটাও তুলে নিচ্ছি। কিন্তু বাইরে কোথাও যেতে হয় না, তো আশেপাশে তো অনেক ফুল আছে, তো আমাদের বাড়িতে কিন্তু সব রকমের ফুল আছে। তো আমরা কিন্তু আমাদের নিজের গাছ থেকে প্রতিদিন ফুল তুলে পুজো দিই। ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে এসেছি কিন্তু বাসনপত্রগুলো নিয়ে চায়ের কলের পাড়ে। এখন আমি মেজে নিচ্ছি। তো মেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ধুয়েও নেব। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কাজের ফাঁকে দুটো কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবেই সবাই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি একদিন আরও এগিয়ে যেতে পারবো শুধুমাত্র তোমাদের আশীর্বাদের জন্য। এরপর থেকে সোজা কিন্তু আমি চায়ের বাসনপত্রগুলো টেবিলে আমি জল ঝরানোর জন্য রেখে দিই। তো তারপর চলে এসেছি রান্নাঘরে। অনেকটাই বেলা হয়ে গেছে, তাই সকালবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি।
শনিবার দিন কিন্তু আমাদের বাড়ির সকলেই কিন্তু নিরামিষ খাওয়া হয়, তাই এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি উঠোনে। আর দেখো এদিকে কিন্তু সবাই মিলে ভুট্টা মেলে দিচ্ছে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তাই দেখো সবাই মিলে কিন্তু আমরা উঠোনে ভুট্টাগুলো মেলে দিচ্ছি। অনেক কষ্ট করে রোদ্রে কাজ করতে হয়, যতই রোদে কষ্ট হোক না কেন আমাদের কিন্তু রোদে কাজ করতেই হবে। আর আমরা তো গ্রামের মানুষ, জানো বন্ধুরা, যতই রোদ বৃষ্টি হোক না কেন আমাদের কিন্তু কাজ করতেই হবে। তো তারপর আমার এদিকে ভাতও হয়ে গেছে, আমি এখন ভাতটাও নামিয়ে নিচ্ছি। আর কিন্তু ভাত হয়ে গেছে, আমি এদিকে এখন আলু ভাজাটাও বসিয়ে দিচ্ছি। তো রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে আমি এদিকে আলু ভাজাটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন বাজে মিনিমাম ধরো 9:45টার মতন, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। আমার যারা নতুন বা পুরনো বন্ধুরা আছো সবাইকে একটা কথাই বলতে চাই, তোমরা সবাই আমার পাশে থেকো, পাশে থাকলে আমি একদিন আবারও এগিয়ে যেতে পারবো। তোমাদের সবারই একটা লাইক আমার কিন্তু খুব প্রয়োজন, আমার যারা আরও বন্ধুরা আছে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। আমার কিন্তু এদিকে দেখো আলু ভাজা প্রায় কমপ্লিট হতে হতে, তো তাড়াহুড়ো করে কিন্তু আমি রান্নাগুলো করে নিচ্ছি। বন্ধুরা আমার এদিকে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আলু ভাজাটাও নামিয়ে তারপর সবাইকে কিন্তু খাবার দিয়ে দেব। তো বন্ধুরা এই যে আমি এখন আতপ চালে ভাতটা বেড়ে নিচ্ছি, আর সবারই কিন্তু সকাল থেকে প্রচণ্ড খিদে পেয়েছে, আর আমরা কিন্তু তাড়াতাড়ি খেতে অভ্যস্ত, তো আমাদের একটু দেরি হয়ে গেলে খুব কিন্তু আমাদের অসুবিধা হয়। তো এই যে সবাইকে ভাত দিয়ে আমিও বসে পড়েছি। আলু সিদ্ধ আর আলু ভাজা দিয়ে আতপ চালে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। ভাত টাত খেয়ে তারপর কিন্তু বড় একটা কাজ থাকে থালা বাসন ধোয়া, প্রচণ্ড কিন্তু আলসি লাগে এই কাজটা করতে, তাও কিছু করার নেই বন্ধুরা, এই কাজটা কিন্তু আমাদের সকলকেই করতে হয়। রাত্রেবেলা ভয়েস দিতে আমার অনেক অসুবিধা হয়, তাই আমি সব সময় দিনের বেলা ভয়েস দেওয়ার চেষ্টা করি। আর আমার বাইরে থেকে কোথাও যদি কথা আসে তোমরা একটু মানিয়ে নিও। আমার তো থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর বোন চলে এলো, ও যাবে কলেজ, ওইদিকে জলগুলোও নিয়ে নিল, আর কাজের ফাঁকে ফাঁকে বোনের সাথে কথাও বলে নিয়েছি। তারপর আবারও যে কাজ থাকে থালা বাসন ধোয়া, তারপর জল ঝরানোর জন্য আমি কিন্তু এইভাবেই টেবিলে রেখে দিয়েছি।
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও চলে এসেছি গ্যাস মুছতে। তো সকালবেলা দেখেছিলে ভাত রান্না করেছি, তাই গ্যাসটা কিন্তু মুছে পরিষ্কার করে নিলাম। আর দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু সমস্ত কাজ আমি গুছিয়ে করতে পছন্দ করি, আমার কিন্তু খুবই ভালো লাগে। রান্নাঘরের কাজ আপাতত শেষ হয়ে গেছে, তারপর চলে এসেছি কিন্তু আমি ভুট্টা মেলে নিতে। আর উঠোনে দেখো আমরা কিন্তু সবাই ভুট্টা মেলে দিয়েছি। প্রচণ্ড রোদ, রোদে কিন্তু থাকাই যাচ্ছে না, এতটা রোদ দিয়েছে আমাদের এখানে। আমি কিন্তু একজন গ্রামের মেয়ে, তো আমাদের যে আরও যে কাজগুলো আছে সব কিন্তু আমি এক এক করে করে নিতে পছন্দ করি। আর তোমাদের সাথেও কিন্তু আমি সবগুলোই শেয়ার করি, বাড়িতে আমি কি কি কাজ করি বা না করি সব কিন্তুই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর তোমাদের কমেন্ট পড়তে তো আমার আরও বেশি ভালো লাগে। ধান তো মেলা হয়ে গেছে, তারপর ছাগলের বাচ্চাগুলো ওর মার কাছ থেকে দিয়ে দিলাম। তারপর আমি বারান্দায় দেখো বসে আছি, প্রচণ্ড গরম লাগছে আর সবাই মিলে কিন্তু কথা বলছে। তাই আমি কিন্তু সবসময়ই এইভাবে ভয়েসে কথা বলি। আর আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমাদের বাড়িতে কিন্তু অনেক কথাবার্তা হয়, তাই কিন্তু আমাকে এইভাবেই ভয়েসে কথা বলতে হয়। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা 1:30টার কাছাকাছি। তারপর চলে এসেছি কিন্তু রান্নাঘরে। মা বাবা ওরা কিন্তু এখনও ভুট্টার এদিকেই আছে। তো আমরা যে যখন পারছি তখনই কিন্তু ভুট্টাগুলো মেলে দিই, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপর চলে এসেছি কিন্তু আমি রান্নাঘরে। এইদিকে আমি এখন দুপুরের জন্য আলুটাও বসিয়ে দিয়েছি। অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে আর দুপুরে রান্না করাও কিন্তু টাইম হয়ে গেছে। চলো বন্ধুরা, তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে। তো আমার কিন্তু ওইদিকে আলু সেদ্ধ করা হয়ে গেছে, আমি কিন্তু আলুগুলো ছুলেও নিয়েছি, তোমাদের সাথে না আর শেয়ার করতে পারিনি। আমাদের কিন্তু আলু ছুলতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আমি আর বাবা দুজনে মিলেই কিন্তু আলুগুলো ছুলে নিয়েছি। আর রান্না করতেও কিন্তু প্রচণ্ড দেরি হয়ে যাবে, তো তাই এদিকে কাজগুলো আমরা সেরে নিয়েছি। তারপর চলে এসেছি পাট পাতা তুলতে। এখন বাজে কিন্তু 3টের কাছাকাছি বন্ধুরা, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। চলো তোমাদের সাথে একবারে আবারও বিকেলে কথা হচ্ছে। বন্ধুরা, তারপর আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি হতে পারে। তাই আমরা দেখো তাড়াহুড়ো করে সবাই কিন্তু ভুট্টাগুলো তুলে নিচ্ছি।
যদি ঠিক সময় ভুট্টাগুলো না তুলতে পারি তাহলে বৃষ্টিতে ভিজে যাবে, আমাদের কিন্তু তখন প্রচণ্ড খারাপ লাগবে। আর ভুট্টা মেলতে শুকোতে দিতে কিন্তু অনেকটাই টাইম লাগে। দুপুরবেলা কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি প্রচণ্ড ব্যস্ততার কারণে, তোমরা তো দেখতেই পারছো।
এখন বাজে প্রায় ধরো বন্ধুরা 4টার কাছাকাছি। তো আমাদের কিন্তু সবারই ভুট্টা তোলা হয়ে গেছে, আর আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা আমি এখানে বসে আছি, তো আমি কিন্তু এখানে বসেই ভিডিও আপলোড করি। আর তোমরা তো জানোই আমি একাই এডিট থেকে শুরু করে থাম্বনেল ভয়েস কিন্তু আমি একাই দিই, তাহলে আমার ভিডিওটা দিতে একটু অসুবিধা হয় বন্ধুরা। আর আমাকে এখানে বসে মিনিমাম 3.5 ঘন্টা বসে থেকে তারপর আমাকে ভিডিওটা আপলোড করতে হয়। তো বন্ধুরা আজকে সারাদিনের ডেলি ব্লগ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নেক্সট দিন কোনো ব্লগ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।